আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা হচ্ছে গিয়ে বিভিন্ন সময় কিন্তু আমাকে কমেন্ট করে লেপের দাম জানতে চাচ্ছেন যে একটা চার হাত বাই পাঁচ হাত একটা লেপ বানাতে কীরকম খরচ পড়বে। আসলে কমেন্টে যারা করেন তারা কিন্তু আসলে আমার আমাকে অনেক ভালোবাসেন। আর বিষয় হচ্ছে গিয়ে সবার নাম তো আসলে বলা যায় না। তো আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে এখন একটা সঠিক হিসাব দিব যে একটা চার হাত বাই পাঁচ হাত একটা লেপ বানাতে কত টাকা খরচ হয় আর কি। চার হাত বাই পাঁচ হাত একটা লেপ বানাতে আপনার প্রথমত যে খরচ সেটা হচ্ছে গিয়ে আপনার কাপড় লাগবে, তারপর হচ্ছে গিয়ে তুলা লাগবে, আর আছে মজুরি লাগবে। এই তিনটা জিনিস লাগবে, তিনটা জিনিসের দাম। তো এটা কয় কেজি তুলা দিবেন, কি তুলা দিবেন, তারপরে কয় কয় গজ কাপড় লাগবে, কয় টাকা মজুরি, A2Z আজ সেকেন্ড আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, একটা লেপ যদি আপনি বানাতে চান তাহলে আপনার প্রথমে আসছে কিন্তু তুলা সিলেক্ট করতে হবে, আপনি কি তুলা দিয়ে বানাবেন, ঠিক আছে। প্রথমে তুলা সিলেক্ট করতে হবে। তো এখন বর্তমান হচ্ছে কেন গার্মেন্টসের তুলা দিয়ে হচ্ছে লেপ বানানো হয়। এরপরে যারা যদি কেউ একটু ভালো তুলা দিয়ে বানাতে চান তা বাংলাদেশের সর্বোচ্চ ভালো তুলা হচ্ছে কেন আপনার কাপাস তুলা। তো কাপাস তুলাটার হিসাব আজকে দিব না, আমি আজকে গার্মেন্টসের তুলার ভিতরে ভালো যে তুলাটা রয়েছে সেই তুলাটার হিসাব দিব আর কি। তো গার্মেন্টসের তুলার ভিতরে হচ্ছে কেন আপনার ভালো যে তুলাটা রয়েছে সেটা হচ্ছে কেন এই যে সাদা যে তুলাটা দেখতেছেন, একস সাদা না, তবে অ্যাশ কালারের যে সাদা তুলাটা, এটা হচ্ছে কেন ফাইবার কোয়ালিটি। এক কেজি তুলার দাম আছে দেড়শো টাকা, এক কেজি তুলার দাম আছে দেড়শো টাকা, ফাইবার কোয়ালিটি। এটা হচ্ছে কেন আপনার অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। আর লেপ লাস্টিং করার ভিতরে আর একটা ই আছে কেন কি, আপনার অবশ্যই কাভার ব্যবহার করতে হবে। কাভার যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার লেপ, যদি যে লেপটা পাঁচ বছর যাবে সেই লেপটা যাবে হচ্ছে পনেরো বছর। শুধুমাত্র এই কাভারটা ব্যবহার করার জন্যে সবসময়ের জন্য কাভার ব্যবহার করার চেষ্টা করবেন। তো আপনার এই যে তুলাটা দিতে হবে এটা হচ্ছে পাঁচ কেজি তুলা লাগবে, পাঁচ কেজি তুলা লাগবে। অনেক সময় দেখা যায় যে সাড়ে পাঁচ কেজি ছয় কেজি লেপে ছয় কেজি তুলা আপনারা দিতে চান, অবশ্যই দিবেন না। হ্যাঁ, দিবেন কখন? যখন আসছে কেন আপনার তুলাটা খারাপ হবে, নর্মাল হবে, তখন আপনারা সাড়ে পাঁচ কেজি অথবা ছয় কেজি দিতে পারেন। কিন্তু আমি যে তুলাটার কথা বলতেছি, আপনার যে তুলাটাতে আপনারা দেখলেন যে লেপ বানানো হচ্ছে, এই যে যে তুলাটা, এটা হচ্ছে কিনা আপনার পাঁচ কেজি হলেই এনাফ। এটা অনেক ভালো তুলা। এর উপরে মনে হয় না যে গার্মেন্টসের তুলা এত ভালো হবে। এটা হচ্ছে কেন ভালো তুলা।
তো এখন আপনার পাঁচ কেজি তুলার দাম হচ্ছে কেন পাঁচশো টাকা, আছে দুশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে কেন সাড়ে সাতশো টাকা হচ্ছে কেন তুলার দাম, সাড়ে সাতশো টাকা তুলার দাম। এখন হচ্ছে কেন আপনার কাপড়, আপনার কাপড় আছে কিন্তু বিভিন্ন রকমের কাপড় রয়েছে। তবে আমাদের বর্তমান বাজারে সবথেকে যে ভালো যে কাপড়টা রয়েছে সেটা হচ্ছে সত্তর টাকা গজ, সত্তর টাকা গজ, দশ গজ কাপড় লাগবে। এখন এর থেকে কম দামিও কাপড় আছে, যদি ষাট টাকা গজের কাপড় নেন সেটাও মনে করেন যে চলবে, পঞ্চাশ টাকা দামেরটাও চলবে, কিন্তু এটাও সুতি ওইটাও সুতি। চল্লিশ টাকা আছে পলিস্টারের কাপড়, পলিস্টারের কাপড় তো বানাবেনই না। পলিস্টারের কাপড় যদি দোকানদার ফাও দেয় তাও আপনি পলিস্টার কাপড় নেবেন না, খবরদার। তো সত্তর টাকার কাপড় থেকে নিতে হবে এই কারণে, যেহেতু আপনি গার্মেন্টসের তুলার ভিতরে সবথেকে ভালো যে তুলাটা, এই তুলাটা নিচ্ছেন, ভালো তুলাটা নিচ্ছে। এখন যদি ভালো কাপড়টাও যদি ভালো নেন তাহলে আপনার কী হবে, অনেক ভালো হবে। একটা জিনিস সবসময় জন্য মনে রাখবেন যে দামে ঠকা ভালো, কিন্তু মালে ঠকা ভালো না, ঠিক আছে? মালে কখনো ঠকবেন না। এখন আপনার এখানে কাপড় আছে সত্তর টাকা গজ, দশ গজ কাপড়ের দাম আছে সাতশো টাকা, তাহলে সাতশো পঞ্চাশ টাকা তুলার দাম আর কাপড়ের দাম হচ্ছে সাতশো টাকা, এ আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এখন আর থাকলো সেকেন্ড মজুরি। মজুরি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ে থাকে। আমাদের এখানে হচ্ছে কেন আপনার দুশো পঞ্চাশ টাকা অথবা দুশো টাকা মজুরি চার পাঁচ লিপে। তো এখন আপনি এই মজুরিতে কম দিবেন না, ঠিক আছে? মজুরিতে কম দিবেন না। মজুরিতে আপনি যখন যদি আপনার কাছে দুশো টাকা কেউ মজুরি চায় তখন আপনি দুশো টাকায় দিবেন, দিয়ে আরও পঞ্চাশ টাকা খাবার তাদেরকে কিনে এনে দেবেন। এটা হচ্ছে একটা টেকনিক, কারণ আপনার লেপে যখন আপনি যখন কর ইয়ে আপনার কারিগরকে যখন পঞ্চাশ টাকার খাবার এনে দেখা যাচ্ছে তাদের সাথে একটু ভালো ব্যবহার করলেন, ভাই আমার লেপটা একটু সুন্দর করে সেলাই করে দিন বললে আপনি দেখা যাচ্ছে পঞ্চাশ টাকার খাবার এনে তাকে খাওয়াই দিলেন, ঠিক আছে? তাতে কি হবে, আপনার লেপটা কিন্তু তারা আরও সুন্দর করে সেলাই দিয়ে দেবে, তখন তখন আপনার লেপটা আরও ভালো হবে। তাহলে হচ্ছে কি চোদ্দোশো পঞ্চাশ টাকা আর আছে দুশো পঞ্চাশ টাকা, পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা। এই যে সতেরোশো টাকা যে খরচ করলেন আপনি একটা লেপের পিছনে, মানে এই লেপটা এর থেকে ভালো লেপ আপনার গার্মেন্টস জগতে আর নেই, ঠিক আছে? এখন আপনি যদি একটা কাভারের সাথে ব্যবহার করেন তাহলে ভাই আমি নিশ্চিত ভাই আপনার আপনার লেপটা এত ভালো হবে যা কল্পনার বাইরে, ঠিক আছে? কল্পনার বাইরে।
আপনি এরকম একটা লেপ যদি আপনি বানাতে চান, তা আমি মনে করছি যে মানে বিশ পঁচিশ বছর আপনার অনায়াসে চলে যাবে, ঠিক আছে? তো আমি মনে হয় আপনাদেরকে সঠিকভাবে বোঝাতে পারছি। এখন এখন এখানে একটু বিষয় হচ্ছে কি, কেউ একটু লাভ বেশি করে, কেউ একটু কম করে। আপনারা কিন্তু ভাই কোনো দোকানদারে লাভ ছাড়া মাল দিবে না। তাইতে আপনি যত বড়ই কলেজ হন না কেন লাভ ছাড়া মাল দেবে না। কেউ পাঁচ টাকা করবে, কেউ দুই টাকা করবে। এই এই যে এখন যে সতেরোশো টাকা যে আপনার বিল হয়েছে, এই লেপটারে এই লেপটারে আপনি পনেরোশো টাকা নিয়ে আসতে পারবেন। আপনি টোটালি দোকানদারের সাথে কথা বলবেন যে ভাই এই লেপটাতে আমি এই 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 দিয়ে আমার কত পড়ে, সতেরোশো টাকা পড়ছে, আমি আপনারে পনেরোশো টাকা দেবো। কিন্তু আপনি আবার ওই খাদে খাদে মিল করতে যাবেন না, খাদে খাদে মিল করতে গেলে আপনি কিন্তু আবার ঝামেলা আছে, ঠিক আছে, মাল সঠিক পাবেন না। সবাই তো ভাই একরকম না, আমি যেরকম ব্যবসা করি আমার মতো সবাই এরকম সৎ ব্যবসা করে না। আমি এই যে আপনাদের কাছে সঠিক পরামর্শ দিই, এভাবে ভাই সঠিক পরামর্শ কেউ দেয় না। তো ঠিক আছে, এই সেকেন্ড বিষয়। এখন আপনি পনেরোশো টাকার ভিতরে নিয়ে আসতে পারবেন। তো আশা করছি আপনারা যদি এভাবে দেখে শুনে তারপরে যদি মাল ক্রয় করেন তাহলে আপনারা মালে ঠকবেন না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা কেউ অর্ডার দিতে চান, আমার আমার কাছ থেকে লেপ নিতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার নাম্বারটা দিয়ে যাবেন। তাহলে কী হবে, আমি আপনাকে ফোন দিয়ে আপনার ঠিকানা বিস্তারিত আপনার সাথে কথা বলতে পারবো আর কি।